বুবু যে এক দৃষ্টিতে চাতক পাখির মতো তাকিয়ে আছে, হ্যাঁ সুন্দর করে গা আঁচড়ে নিয়েছে মাম্মার থেকে, শানু করে স্পা করে নিয়েছে দুদিন আগে, ঠিক আছে, সরস্বতী পুজোর দিন, ঠিক আছে। সেটা দিয়ে আজকে বুবু কাঁদছে কেন? আমার বুবু সবসময় কাঁদে, সেটা কথা না, ছিচকাদুনের সিংহ মামা, ছিচকাদুনের সিংহ মামা, ঠিক আছে। এই যে বুবু সুন্দর করে বসে আছে গুড বয়ের মতো। মাম্মা বলেছে যে বসে থাকলে যেটা বুবু চাইছে সেটা হবে। ওই দেখো কেমন কথা বলছে দেখো, তাই তো বুবু, আমি তাই বলেছি তো, বসে থাকলে তুমি পাবে বলেছি। মামা মিমিদের জিজ্ঞাসা করো কি পাবে। আমার ছেলেটা কি বলছে? আমার ছেলে, আমার ছেলে কি বলছে? এতক্ষণ মা ছিল না, দাদুর নেই, দিদুন নেই। ও সোনা বাবা আমার, বাবা এদিকে একটু আঁচু করে দিই, একটু হ্যান্ডসাম হয়ে যাবে একটু, তুমি তুমি হ্যান্ডসাম হয়ে যাবে। তোমাকে একটু হ্যান্ডসাম করে দিই। আমি শানু করিয়েছি, স্পা করিয়ে দিয়েছিলাম। কবে করিয়ে দিয়েছিলাম? পরশু দিন করিয়ে দিয়েছিলাম, তাই না? হ্যাঁ, এবার একটু আঁচু করে দিই, দাদুন এক্ষুনি আসবে, এসে আমার হ্যান্ডসাম হাবলাকে ঘুরতে নিয়ে যাবে। ক রাউন্ড ঘুরেছো এতক্ষণ অবধি? ক রাউন্ড ঘুরেছো সত্যি করে বলো? নিশ্চয়ই অনেক ঘুরেছো, এক রাউন্ড ঘোরা হয়েই গেছে, তাই না? আচ্ছা তুমি একটু সিট ডাউন হয়ে যাও একটু। মা কোণে হতে না, কোণে হতে না, কোণে দাদু নিয়ে যাবে তো, আমি তো আঁচু করে দিই, আমি একটু আঁচু করে দিই, দাদু নিয়ে যাবে, দাদুন নিয়ে যাবে। দাদুনের অপেক্ষায় এ দেখো গেট দেখছে, খুলে দিয়েছি, ও দেখছে কখন আসবে দাদুন। দাদুনের সাথে আর এক রাউন্ড ঘোরা হবে। একটু সিট ডাউন হয়ে বসো, আমি একটু আঁচু করে দিই ভালো করে, তারপরে দাদুন এসে ভু পিপ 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 ভু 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 করে নিয়ে যাবে, করে নিয়ে যাবে। বুবু পিপ পিপ পিপ, আমার বুবু যাবে গাড়ি চড়ে দাদুনের কোলে, কি মজা। আমার বুবু যাবে। কার বুবু যাবে? আমার বুবু যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুবু যাবে, বুবু যাবে, হ্যাঁ যাবে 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 যাবে, বুবু যাবে, বুবু যাবে, বুবু যাবে, বুবু যাবে, বুবু যাবে, তোরা দেখে যা রে, বুবু যাবে। তুমি সিট ডাউন হও, দাদুন ঠিক নিয়ে যাবে। সিট ডাউন হও, দাদুন নিয়ে যাবে, দাদুন নিয়ে যাবে, দাদুন আসলেই নিয়ে যাবে। বিশ্বাস করে না আমার কথা, দাদুন নিয়ে যাবে, দাদুন আসুক, আসছে দাদুন এক্ষুনি আসছে, নিয়ে যাবে, নিয়ে যাবে। এই আরে আসছে, বোঝো কাণ্ড, বোঝো কাণ্ড।
বসো বাবা, আওয়াজ শুনছে হর্নের, ভাবছে দাদুনের কিনে। দাদুন কি করতে গেছে? দাদুন তো চিমকেন কিনতে গেছে, মাংস ভাতু খাবা। দাদুন কিনতে গেছে তো, ভালো দেখে চিমকেন কিনতে গেছে দাদুন। দাদুন এক্ষুনি আসবে। আমার বৌমা চিৎকার করছে, দেখ এটা খেপি চিৎকার করছে। কাকে সামলাবো, তোকে না খেপিকে? ওই দা বাউ বাউ করছে, বাউ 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 বাউ, শাড়িমা খোলো খোলো। ওই দেখ, ওই দেখ, দেখেছিস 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 তুই? বল। আওয়াজ পেলেই কান খাড়া করে শুনছে, দেখেছিস কোন দিক দিয়ে দাদুনের গাড়িটা আসছে? এক্ষুনি দাদুন চলে আসবে, আমার বুবুনসকে ঘুরতে নিয়ে যাবে কাঁধে চেপে। হ্যাঁ, আমাকে দাদুন বলেছে বুবুকে একটু বসতে বল পম, আমি আসছি। দাদুন বলেছে তো, দাদুন বলছে। হ্যাঁ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, চারিদিকে তাকাচ্ছে, শুধুমাত্র শুনতে পাচ্ছে হর্নের আওয়াজটা চেনা যাচ্ছে নাকি। দেখেছো? অপেক্ষা কাকে বলে বুবুকে দেখে শেখো। অপেক্ষা, অপেক্ষা হচ্ছে দাদুনের অপেক্ষা। দাদুনের অপেক্ষা কাকে বলে দেখো। দরজার দিকে তাকিয়ে, এই দেখো গেটটা খুলে দিয়েছি, দরজার দিকে তাকিয়ে অপেক্ষা হচ্ছে, অপেক্ষা। একবার তাকাচ্ছে আর একবার আমাকে জিজ্ঞাসা করছে, মা কখন আসবে? না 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 না, অনেকক্ষণ ধরে বসিয়ে রেখেছি, আসবে আসবে করে অনেকক্ষণ ধরে বসিয়ে রেখেছি। দেখেছো, এক দৃষ্টিতে তাকিয়ে আছে। আমার সোনা বাবা তো, আমার বাবা তো, আমার সোনা বাবা, এটা এটা কারোর সোনা বাবা না, এটা শুধু আমার সোনা বাবা হয়েছে। তো চলে আসবে, এক্ষুনি চলে আসবে, আসতেই হবে বুবুর জন্য তো আসতেই হবে। বুবু ঘুমু করতে যাবে দাদুনের ঘাড়ে চেপে, তাই না বুবু? হ্যাঁ হ্যাঁ, আমার বাবু কথা বলতে পারে না তাই, নাহলে এক্ষুনি বলতো। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
কান খাড়া করে শুনছে দাদুনের কথা কিনা। এইদিকে জানলা আছে, ওই দিক দিয়েও আওয়াজ শোনার চেষ্টা করছে। আমার সোনা বাবাটাকে, আমার বাবাটাকে দাদুন ঘুরতে না নিয়ে কোথায় চলে গেছে, কোথায় চলে গেছে আমার বা দাদুনটা ঘুরতে না নিয়ে গিয়ে বুবুকে। আমার সোনা বাবা, হ্যাঁ আমার সোনা বাবাকে একটু চার পাঁচবার ঘোরাতে নিয়ে যেতে হয়। হ্যাঁ। কেঁদো না বুবু, বুবু সোনা, তুমি তো চাঁদের কণা। হ্যান্ডসাম হাবলা কই আমার হ্যান্ডসাম হাবলা, আমার হ্যান্ডসাম হাবলা কই রে? আবার কি, আবার কি হলো, আবার কি হলো, আবার কি হলো, কি হলো? আমি তো বলছি সিট ডাউন হও। সিংহ মামা, সিংহ মামা, ও সিংহ মামা, দেখো। এ মা, আবার কাঁদতে কাঁদতে হাসছে তো। এবার কাঁদতে কাঁদতে হাসে নাকি? কাঁদতে কাঁদতে কে হাসে গো? বউ। হুম, এ বাবা, অত কাঁদিস কেন? চলে আসবে দাদুন, দাদুন চলে আসবে, চলে আসবে। তুমি একটু সিট ডাউন হও, তুমি একটু সিট ডাউন হও।
বাবা রে বাবা,
তুমি এত দেরি করো কেন? হ্যাঁ, কখন থেকে অপেক্ষা করছে তোমার কাছে যাবে বলে।
বাবা রে বাবা, রে বাবা বাবা, ও শোনা, ও শোনা, মানে ও শোনা, ও শোনা বাবা।
শান্তি? উরি বাপরে বাপ, সে যখন থেকে এসছে আমি তো রাইকে বাড়ি করিনি, ওকে নিয়েই বসে আছি। কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে তোমার সাথে বেরোবে বলে। বাপরে বাপ। হয়েছে, শান্তি হয়েছে? হ্যাঁ।
যা যা ঘুরে বেড়া, যা যা পাড়া চড়ে যা।
বাইরে যাবে এখন।
ওম শান্তি।